এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, বাচ্চারা এর থেকে দূরে থাকো।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা ক্যান্সারের কারণ। ধনগড় অভিযানে গিয়ে দুই সরকারি কর্মচারী নিখোঁজ, দুইজনের টিকিট চুলও খুঁজে পাওয়া যায়নি। আরে টিকিট বাল এ মানে চুল পাবে কোথা থেকে যদি এদের মতো অফিসার কম ক্লার্কদেরকে পাঠিয়ে দেয়।
হুম, চায়ে যেমন চিনি না থাকলে চা খেতে ভাল লাগে না, ধনগড় অভিযানে গেলে সেটা বড় না হলে যাওয়া যায়।
হ্যাঁ, কি বলেছে কি বলেছে?
স্যার বুদ্ধি কাকে বলছি বুদ্ধির কথা? বুদ্ধি থাকলে এইখানকার ম্যানেজার হয়ে যেত।
বুদ্ধি তো একমাত্র আমারই আছে, নইলে আমি এখানকার ম্যানেজার মানে অফিসার হই, আর এখানকার ম্যানেজার তো আমিই হয়ে ছাড়বো। আরে এ কি খবর? বন দপ্তরের এক অফিসারের হাতে ক্লার্কের খুন।
ওহো, শেষে ক্লার্কের বদলে অফিসারের বডি বের করতে হচ্ছে।
আপনার সমস্যাটা কি বলুন তো মশাই?
সমস্যা আছে। দু হাজার সালে আমি কত কষ্ট করে মাধ্যমিক দিয়েছিলাম। আমি এখানে কি ক্লার্ক আর তুমি এখানে অফিসার। আপনি লকডাউনের সময় টুকলি করে পাস করেছেন।
আমি টুকলি করিনি, আসলে স্কুল থেকেই তো আমাকে টুকলি করতে দিয়েছে।
আপনাকে কি স্কুল থেকে কি অফিসার হওয়ার যোগ্যতা দিয়েছিল?
ওই যোগ্যতা নিয়ে টানাটানি করবে না।
হ্যাঁ, কি করে নেবে?
আমি বলবো কিভাবে আমি চাকরিটা পেয়েছি?
হ্যাঁ, কিভাবে চাকরি পেলে?
আরে ঘুষ দিয়ে।
ঘুষ দিয়ে?
মুখে মাটি ভরে দেব, আর সেই মাটিতে জল ঢেলে গাছ লাগিয়ে দেব।
আরে সায়নজি
স্যার, অনলি স্যার, সায়ন শুধু আমি বলবো।
স্যার, অনলি স্যার, আমি ম্যানেজিং ডাইরেক্টর, আমি সব ম্যানেজ করে নেব।
ছিঁড়ে বোঝা করবি।
অভিযানে সকলেই বের হয়, কিন্তু সফল সকলেই হয় না। ধনগড় নাম শুনে কি কোনো পাড়ার গলি মনে হয়? এই ধনগড়ের নাম শুনে অনেকের বুক কেঁপে ওঠে।
আরে বুক কেঁপে ওঠে? আমার তো শুধু নিচেটাই কাঁপে।
কাঁপা বোকা কোথায়,
ভৌগোলিক দিক থেকে ধনগড় হলো প্রাকৃতিক সম্পদ আর খনিজ ভাণ্ডারে ভরপুর।
খনিজ সম্পদ আমরা কি করব?
মুখে ভরে নেবে বোকার দল। এরা করবে ধনগড় অভিযান।
সবই তো বুঝলাম স্যার, কিন্তু আমরা ধনগড়ে পৌঁছাবো কিভাবে?
মাথায় হেঁটে, ওটা গেটে নয়, হেঁটে যেতে হবে, হেঁটে।
গেটে
ধনগড়ে যেতে হলে কয়েকটা কথা মাথায় ভালো করে রাখতে হবে।
না মনে রাখলে কি হবে?
না থাক না থাক।
এক, এক পায়ে গেলে দু পা ভয়ে পেছনে যাবে না।
এক পা আগালে দু পা পিছাবে কিভাবে? না না থাক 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 থাক।
দুই, ভয়ের বশবর্তী হয়ে কোনো কিছু নিয়ে আসা যাবে না।
আচ্ছা তিন নম্বর?
হ্যাঁ, আর তিন নম্বর, আগে দুটো কথা ভালো করে মাথায় রাখবে।
কিন্তু স্যার আমাদেরকে এসব কথা বলছেন কেন?
আসলে ওপর থেকে অর্ডার এসেছে, আমাদের এখান থেকে তিনজনকে ধনগড় অভিযানে যেতে হবে।
আমি স্যার কিন্তু যেতে পারবো না, আমার স্ত্রী প্রেগনেন্ট, তাই আমাকে ছুটি নিয়ে বাড়িতে থাকতে হবে।
তোমার তো এখনো বিয়েই হয়নি।
ও আমি তো ভুলেই গিয়েছিলাম, আমি তো প্রেগনেন্ট।
আমি কিন্তু স্যার যেতে পারবো না, এই মাসে আমার বাড়িতে অনুষ্ঠান আছে।
কি তোর জন্মদিন?
না, অন্নপ্রাশন।
ভয় কাতরের দল, তোদেরকে যেতে হবে না, আমি একাই যাব।
মিস্টার সায়ন, এদিকে আসুন।
তার মানে স্যার তো অভিযানে যাবেই না।
আমরা তিনজনই তো অভিযানে যাব। হ্যাঁ স্যার আমরা রাজি।
তো বোকার দল, এটা আগে বললে হতো না?
তো গাইজ, এক সপ্তাহের মধ্যে আমাকে রেজাল্ট চাই।
স্যার তো এক সপ্তাহ টাইম দিয়েছেন, আমরা এক সপ্তাহ পরে বেরোবো।
আরে বোকার দল, এক সপ্তাহ পরে নয়, আজ দুপুরেই বেরোবো আমরা। চলো। শহর শেষ, এখান থেকে আমাদের ম্যাপের মাধ্যমে যেতে হবে।
কি রাস্তা যাবে? আমি রাস্তা মেপে যেতে পারবো না, আমি অঙ্কে কাঁচা।
তুমি অঙ্কেও কাঁচা, সাহসেও কাঁচা, তাহলে কোন জিনিসে পাকা তুমি?
আর ওটা মেপে নয়, ম্যাপের মাধ্যমে যেতে হবে, যার অর্থ মানচিত্র।
কি তাল চিত্র? আমি তাল চিত্র আঁকতে পারবো না, কিন্তু তাল গাছে উঠে তালটা পাড়তে পারবো।
একজন কচি খোকা আর একজন বুড়ো বোকা, বেশি কথা না বলে আমার পেছনে চল।
আরেকজন বোকা চোদা।
আমার পেছনে পেছনে চলো সবাই। ধনগড়ে যাওয়ার জায়গায় কি পথগড়ে এসে পৌঁছে গেলাম।
জল, এক ফোঁটা জল, এক ফোঁটা জলের জন্য জীবন যেতে চলেছে। উনি দেখো বোতল হাতে দাঁড়িয়ে আছে। এরকম এক বোতল কেন, দশ বোতল পেলেও খেয়ে নেব।
ও তাই?
আরে অফিসে তো আমরা স্যার কর্মচারী, এখানে আমরা কাকা ভাইপো, জমিয়ে মজা করবো।
হ্যাঁ ভাইপো, কোথা থেকে এমন নুন চিনি দেওয়া গ্লুকোজ জল আনলে?
আরে কাকা, জল খাওয়ার পর যেখান থেকে জল বেরোয় না সেখান থেকেই জলটা ভরে নিয়ে এসেছি।
তোকে না আমি।
বোকা চোদা, আমি বলছি ম্যাপের জ্বালায়।
ম্যাপ জ্বালিয়ে কোনো লাভ নেই, তাহলে আমরা ধনগড়ে পৌঁছাবো কিভাবে?
ভাইপো, জঙ্গলের মধ্যে মনে হয় বিড়াল ডাকছে।
আবে বোকা চোদা, বেড়াল নয় বা,
Run.
<laughs> No, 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 no. <laughs>
ওটা রিংটোন ছিল তো আগে তো বললেই হতো।
আরে গুড়মণির দল, আমি কিছু বলার আগেই তো তোমরা দৌড় দিলে।
তাহলে গাছে উঠলে কেন?
এটা জঙ্গল, এখানে টাওয়ার টাওয়ার ধরে না, ওই জন্য আমি আগে ভাগে গাছে উঠে পড়েছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার নামুন নামুন।
হ্যাঁ, এ আমি নামবো না,
কেন নামবে না?
আমি গাছে উঠতে পারি কিন্তু নামতে পারি না।
গাছ থেকে নামতে পারবে না, কি ছেড়ে দিয়ে গাছে উঠেছো?
হ্যাঁ, এক কাজ করো, একের উপরে এক দাঁড়িয়ে পড়ো।
আসছে আসছে আসছে
গুড়মণি কি ভারী রে।
আসছে আসছে স্যার আসছে।
বোকা চোদা দল, ওকে ঘোড়া বানাতে বলিনি, একজনের উপরে একজনকে দাঁড়াতে বলেছি।
আরে স্যার হয়ে যাবে হয়ে যাবে, আসুন আসুন, হয়ে যাবে হয়ে যাবে, আসুন।
এ নাও, আমার জুতোটা ধরো আগে।
আরে
মনে হয় গাঁটটা ফেটে গেল রে।
এবার আমাদের গ্রামের পক্ষ থেকে আনন্দ দিতে আসছে সেই জিতু জ্যাকসন। আরে বন্ধুরা সবাই একটু হাততালি দিন। আচ্ছা কাউকে দিতে হবে না, আমি নিজে দিয়ে দিচ্ছি।
আরে ধনগড়
No, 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 no.
ধনগড়।
ভেবেছিলাম তো ধনগড় ভয় ভয় থাকতে হবে, কিন্তু এখানে দেখছি মজাই মজা।
কি ধনগড়? এই গান থামা, গান থামা।
থামবো কেন বে?
আরে এটা ধনগড় নয়, এটা হলো ধন।
কি? এই দেখুন বলে এটা ধনগড়, আবার কি বলছো ধনগড় নয়?
আরে এটা ধনগড় নয়, এটা হলো ধনপুর। ধনগড়ে যারা যায় তারা আর ফেরে না, এই জন্য আমাদের ধনপুরেও কেউ আসে।
আসবে কি করে, ম্যাপে তো নামই নেই।
কোন বোকা ম্যাপটা বানিয়েছে? ঠিক আছে, রাত হয়েছে, তোমরা সবাই এখানে থেকে যাও, কাল সকালে ধনগড়ের উদ্দেশ্যে রওনা দেবে।
এই তো বললে এটা ধনগড় না, তার থাকবো কি করে?
নির্বোধ কোথাকার, আজ রাতটাই থাকতে বলছি, তোমাদের জামাই বানাবো না। ঠিক আছে, যদি বেঁচে ফেরো তাহলে এখানেই দেখা হবে, আবার পার্টি হবে।